জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার বিষয় 29শে মার্চ শনিবার 2025 মীন রাশিতে চাঁদের হাট বসতে চলেছে। কেন এই কথা বললাম, তাহলে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ আপনাকে দেখতে হবে। মীন রাশিতে ছটি গ্রহ একত্রে থাকাকালীন ষষ্ঠ গ্রহী মহারাজ রাজযোগ তৈরি হয়েছে। এই ষষ্ঠ গ্রহী মহারাজ রাজযোগ তৈরি হওয়ার ফলে এই ছটি রাশির জীবনে আসবে মহা পরিবর্তন। অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে, ব্যবসা ক্ষেত্রে সফলতা আসবে, চাকরি ক্ষেত্রে শুভ খবর পেতে পারেন, বাড়ি গাড়ি বিষয় সম্পত্তির মালিক এই ছটি রাশি জাতক বা জাতিকারা হতে চলেছে। মহাজাগতিক ঘটনা ঘটার পরে এই ছটি রাশির দুর্ভাগ্য নাশ করে সৌভাগ্যবান হতে চলেছে। তাই বিশেষ করে এই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। কেননা এই ভিডিওর মধ্যে আমি যেই ভাগ্যবান ছটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য স্পেশাল হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু দেখে নিই বা জেনে নিই কোন ছটি গ্রহ সমন্বয়ে মীন রাশিতে চাঁদের হাট বসতে চলেছে। সূর্য বুধ, শুক্র শনি, রাহু এবং চন্দ্রদেব, এই ছটি গ্রহ দীর্ঘ 30 বছর পর মীন রাশিতে একত্রে থাকাকালীন এই ছটি রাশির দুর্ভাগ্য নাশ করে সৌভাগ্যবান করতে চলেছেন। ছটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির অষ্টম ঘরে ষষ্ঠ গ্রহী রাজ্য, অর্থাৎ অষ্টম ঘরে যেই অশুভত্বগুলো ছিল অশুভত্বকে নাশ করে ষষ্ঠম ঘর কিন্তু শুভ কিছু ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। তাছাড়া আপনার জীবনে যে সূর্যগ্রহণের অশুভ প্রভাব ছিল, এই অশুভ প্রভাব থেকেও কিন্তু আপনি রেহাই পেতে চলেছেন কিছুটা হলেও। কেননা এই ছটি গ্রহ একসঙ্গে থাকাকালীন আপনার জীবনে আসবে মহা পরিবর্তন। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, ষষ্ঠ গ্রহী রাজযোগের প্রভাবে কাজকর্মগুলো পেতে চলেছেন বা করতে চলেছেন। হঠাৎ করে অর্থপ্রাপ্তি রয়েছে, হঠাৎ করে কর্মপ্রাপ্তি রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে, গৃহে সুখ শান্তি প্রাপ্তি রয়েছে, সন্তান শিক্ষা শুভ, একাধিক জায়গার থেকে আর্থিক উন্নতি করার সুযোগ এবং সুবিধা পেতে চলেছেন। কেননা মীন রাশিতে মহাজাগতিক ঘটনা ঘটতে চলেছে, বিরলতম ঘটনা ঘটবে যা নাকি বলে শেষ করা যাবে না।
দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি ধনুরাশি। আপনি ধনুরাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, 29শে মার্চ শনিবার 2025 মীন রাশিতে চাঁদের হাট বসতে চলেছে। ছটি গ্রহ একত্রে থাকাকালীন মীন রাশিতে ষষ্ঠ গ্রহী মহারাজ রাজযোগ তৈরি হচ্ছে আপনার রাশির চতুর্থ ঘরে। অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে কর্মক্ষেত্র আপনার সফলতা আসবে, চাকরি ক্ষেত্রে প্রমোশন রয়েছে, বিদেশ যাত্রা শুভ রয়েছে, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, শত্রু নাশ, অশুভ দোষ থেকে আপনি কিন্তু কিছুটা হলেও মুক্ত হতে চলেছেন। ষষ্ঠ গ্রহী রাজ্য কিন্তু দুর্লভ রাজ্য, যা নাকি বলে শেষ করা যাবে না, এতটা এর শুভত্ব রয়েছে। এবং বিশেষ করে আপনাদের অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ হবে, স্বপ্নগুলো পূর্ণ হতে পারে। তাই আপনারা 29শে মার্চ থেকে এই 5টা দিন অ্যালার্ট থাকুন, রেডি থাকুন। একটি সুযোগও আপনি হাতছাড়া করবেন না। সুযোগ পেলেই সুযোগে সৎ কাজ করুন। আপনার ভাগ্যের চাকা দ্রুত গতিতে ঘুরতে চলেছে। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির সাপেক্ষে পঞ্চম ঘরে ষষ্ঠ গ্রহী মহারাজ রাজ্য মীন রাশিতে চাঁদের হাট আপনার জীবনে আসবে মহা পরিবর্তন। ব্যবসা ক্ষেত্রে সফলতা আসবে, বিদেশ যাত্রা শুভ রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে, বেকার বা বেরোজগার থাকলে কাজকর্মগুলো এবার পেতে চলেছেন, শত্রুনাশ, হঠাৎ করে সম্মান প্রাপ্তি, সম্পদ প্রাপ্তি রয়েছে, তাছাড়া সন্তান প্রাপ্তি রয়েছে। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার যেখানে হাত দিন না কেন সেখান থেকে কিন্তু অর্থ আয় উপার্জন করার সম্পূর্ণ সুযোগ পাবেন। কঠিন কাজগুলো এবার সহজে কমপ্লিট করতে পারবেন। তাই আপনাদের টার্গেটগুলো পূর্ণ করার সময় আসতে চলেছে 29শে মার্চ থেকে। 5টা দিনের মধ্যে আপনার জীবনে আসবে মহাপরিবর্তন। তাছাড়া দেখুন বন্ধুরা, শুভ সময় শুভ যোগ বেশি দিন কিন্তু স্থায়িত্ব হয় না। তাই এই 5টা দিনের মধ্যে কিন্তু আপনার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, 29শে মার্চ শনিবার মীন রাশিতে মহাজাগতিক শুভ ঘটনা ঘটতে চলেছে। অর্থাৎ আপনার রাশির একাদশ ঘরে, আয়ের ঘরে, সম্পদের ঘরে, সঞ্চয়ের ঘরে ষষ্ঠগ্রহী মহারাজ রাজ্য মীন রাশিতে চাঁদের হাট বসতে চলেছে। চতুর্দিক থেকে আপনি সফলতা অর্জন করতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রে উন্নতি, চাকরি ক্ষেত্রে প্রমোশন রয়েছে, বিদেশ যাত্রা শুভ রয়েছে, শত্রু নাশ, আপনি বেকার বা বেরোজগার থাকলে কাজকর্মগুলো পেতে চলেছেন। বাড়ি, গাড়ি, বিষয় সম্পত্তির ক্রয় করার শুভ সময় আপনার সামনে অপেক্ষা করছে। তাই আপনারা 29শে মার্চ থেকে এই 5টা দিন আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো যদি শুরু করতে পারেন, তাহলে কিন্তু ওই কাজগুলো কঠিন হলেও সহজে কমপ্লিট করতে পারবেন।
পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, 29শে মার্চ শনিবার মীন রাশিতে আপনার রাশির ধনস্থানে দ্বিতীয় ঘরে ষষ্ঠগ্রহী মহারাজ রাজযোগ তৈরি হয়েছে। অর্থাৎ মীন রাশিতে চাঁদের হাট বসতে চলেছে। ছটি গ্রহর আশীর্বাদে আপনাদের জীবনে আসবে মহা পরিবর্তন। জীবন থেকে দুঃখ কষ্ট সমস্ত যন্ত্রণাগুলো দূর করে সুখ শান্তির সমৃদ্ধি আপনারা ভোগ করতে চলেছেন। তাই আপনারা এই শুভ সময়টাকে অবহেলা অপচয় না করে আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি শুরু করুন। দেখুন সেই কাজ কঠিন হলেও সহজে কমপ্লিট করতে পারবেন। এবং আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কর্মক্ষেত্র সফলতা আসবে, বিদেশ যাত্রা শুভ রয়েছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন প্রাপ্তি রয়েছে, নতুন চাকরি খবর পেতে পারেন। তাছাড়া হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে, সেই অর্থ অনেক দিনের মামলা মকদ্দমার থেকে আপনি এবার কিন্তু রেহাই পেতে চলেছেন। পৈতৃক সম্পত্তি নিয়ে যদি সমস্যা থাকে মিটে যাবে। লটারির মাধ্যম দিয়েও কিন্তু আপনি রাতারাতি কোটিপতি হওয়ার সুযোগ সুবিধা পেতে পারেন। চতুর্দিক থেকে কিন্তু আপনার জন্য লাভজনক কিছু ঘটনা ঘটতে চলেছে। তাই আপনারা অ্যালার্ট থাকুন, রেডি থাকুন, একটি সুযোগও আপনারা হাতছাড়া করবেন না। সুযোগ পেলেই সেই সুযোগে সৎ কাজগুলো যদি আপনি করতে পারেন, তবেই কিন্তু আপনি একজন মহাধনী ব্যক্তি হতে পারেন। ষষ্ঠ নম্বর ভাগ্যবান রাশি মীন রাশি। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির প্রথম ঘরেই চাঁদের হাট। ছটি গ্রহর একত্রে থাকাকালীন ষষ্ঠ গ্রহী মহারাজ রাজযোগ সৃষ্টি হয়েছে। এই ষষ্ঠ গ্রহী মহারাজ রাজযোগ সৃষ্টি হওয়ার ফলে আপনাদের জীবনে আসবে নানা দিক থেকে, নানা জায়গার থেকে শুভ খবর। কর্মক্ষেত্রে পরিবর্তন হতে পারে, ব্যবসা ক্ষেত্রে পরিবর্তন হতে পারে, চাকরি ক্ষেত্রে পদ উন্নতি রয়েছে, প্রমোশন প্রাপ্তি রয়েছে, বিদেশ যাত্রা শুভ রয়েছে। বেকার বা বেরোজগার থাকলে কাজকর্মগুলো পেতে চলেছেন। কেননা মীন রাশিতে মহাজাগতিক ঘটনা ঘটতে চলেছে আপনার রাশিতেই। তাই বিশেষ করে আপনাদের এই সময়টা কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো যদি আপনারা শুরু করতে পারেন, ষষ্ঠগ্রহী মহারাজ রাজযোগের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। এইবার আমি এই ছটি রাশির জাতক বা জাতিকাদের উদ্দেশ্য করে একসঙ্গে বলছি, বিশেষ করে আপনারা ব্যক্তি বিশেষে যেই কাজগুলো নিয়ে চেষ্টা করেছেন, পরিশ্রম করেছিলেন, কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারেননি, এইবার কিন্তু আপনি পরিশ্রমের ফল পেতে চলেছেন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ কাজ আপনি শুরু করতে পারেন, আপনাদের গুরুত্বপূর্ণ আলোচনা করতে পারেন, আপনাদের গুরুত্বপূর্ণ কোনো একটি বিষয় হয়তো চাপা পড়েছিল, এই সময়টা কিন্তু আপনি ওই বিষয়টা নিয়ে আলোচনা করতে পারেন। যে কোনো বিষয় হতে পারে, ব্যক্তি বিশেষে যেই বিষয়গুলো আপনার জন্য গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলো কিন্তু সমস্যা থাকলেও ওই সমস্যার সমাধান হতে চলেছে। তাই আপনারা 29শে মার্চ থেকে 5টা দিনের মধ্যে আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো করুন। ভাগ্য, কর্ম অ্যাডজাস্ট হতে চলেছে। আর্থিক দিক থেকে আপনারা শক্তিশালী হতে চলেছেন। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।